আপনার ফিটনেস রেজিম এর ডায়েট চার্টে ঢুকিয়ে নিন ডিম। মাত্র ১৪ দিনেই হাতে নাতে পেয়ে যাবেন এর সুফল। বিশেষজ্ঞদের মতে, ডিম দিয়েই ১৪ দিনে শরীর থেকে ঝরিয়ে ফেলা যেতে পারে ১০ কেজি ওজন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। ফিটনেস বিশেষজ্ঞরা বলছেন, খাদ্যাভ্যাসে সামান্য রদলবদল এবং আহারে রোজ ডিম খেলে মাত্র ১৪ দিনেই অন্তত ১০ কেজি ওজন ঝরিয়ে ফেলা সম্ভব। তবে এই ফিটনেস রেজিমে থাকার সময় কোনোভাবেই ‘জাঙ্ক ফুড, মিষ্টি জাতীয় জিনিস বা মিষ্টি পানীয় এবং অ্যালকোহল বর্জন করতে হবে। এমনকি রোজ চিনি ও লবণ খাওয়ার পরিমাণও কমাতে হবে। ২ সপ্তাহ ধরে দিনের কখন এবং কোন সময়ে ডিম খেতে হবে, তার সঙ্গে খাদ্যাভ্যাসে আর কি কি থাকবে তার জন্য একটি ডায়েট চার্টও বলে দিয়েছেন ফিটনেস বিশেষজ্ঞরা। একবার সেই চ্যাটে চোখ বুলিয়ে নিন, জেনে নিন ডিম খেয়ে ১০ কেজি ওজন কমানোর রাস্তা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।